এই মুহূর্তে সবচাইতে বড় ব্রেকিং নিউজ হচ্ছে বাংলাদেশ নেই। এই যে আমার এই পকেটে হাত দিলাম,
পাগলা মালম, পাগলা মালম।
আমার এই পকেটে হাত দিলাম,
লাকি মালম, লাকি মালম।
আমার এই পকেটে, আমার তো পকেটই নেই। বাংলাদেশ থাকছে না। কি থাকছে জানেন? খাজা বাবার ড্যাগ, যে ড্যাগের ভেতর আপনাদেরকে চুবিয়ে ঢুকিয়ে পায়েস রান্না করা হবে, সেই সাথে প্লেটে পরিবেশন করা হবে রাজুদার তিনটে পকেট পরোটা, আনলিমিটেড তরকারি, কাঁচা লঙ্কা বেটে সেদ্ধ ডিমের সাথে মাখিয়ে চালান করে দেওয়া হবে। এত স্বাদ আপনাদের বাংলাদেশকে নিয়ে। এই ইউসুফ কাকুকে ধমকি দিয়ে লাভ নেই, ও মালটা বড় শক্ত মাল, ইন্টারন্যাশনাল মাল, বুঝতে পেরেছেন? আর আপনাদের যাদের খাউজানি, চুলকানি, গোটা পেশরা, দাঁতে ব্যথা, বাত ব্যথা, কোমরের রন্ধ্রে রন্ধ্রে ব্যথা, উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ কোনো কিছু মানেন না, চেরচের করে ভেলভেল করে ভেলভেলাতে থাকেন, তাদের জন্য আছে
লাকি মালম, লাকি মালম।
কেমন দিলাম, ভাল লাগছে? মশাই বেশি জ্বললে লাগিয়ে নেবেন।
পাগলা মালম।
ঠিক আছে, আমি গেলাম তাহলে, বাই, ভালো থাকুন। বাংলাদেশ থাকবে না।